Legen, legen মানে হচ্ছে রাখা অথবা শুইয়ে দেওয়া। Zum Beispiel ich lege das Buch auf den Tisch মানে হচ্ছে আমি বইটি টেবিলের উপরে রাখছি। কিন্তু ablegen, anlegen, auflegen, belegen এগুলোর মানে, এছাড়াও আরো অনেক verb যেগুলো লেগেনের সাথে প্রিফিক্স সহকারে তৈরি করা যায় সেগুলোই জানবো আজকের এই ভিডিওতে। এর আগে আপনি যদি সহজে বাংলা ভাষায় জার্মান শিখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। Ablegen, ablegen মানে হচ্ছে খুলে রাখা অথবা জমা দেওয়া। Zum Beispiel ich lege meine Jacke ab। Ich lege meine Jacke ab মানে হচ্ছে আমি জ্যাকেটটা খুলে রাখছি। Anlegen, anlegen মানে হচ্ছে পরা অথবা বিনিয়োগ করা। Zum Beispiel er legt eine Krawatte ein মানে হচ্ছে সে টাই পরেছে। Auflegen, auflegen মানে হচ্ছে ফোন কেটে দেওয়া অথবা কিছু রাখানো। Zum Beispiel er legt den Hörer auf মানে হচ্ছে সে ফোন রেখে দিল। Belegen, belegen মানে হচ্ছে প্রমাণ করা অথবা ঢেকে দেওয়া। Zum Beispiel das Brot ist mit Käse belegt মানে হচ্ছে রুটির উপর পনির দেওয়া আছে। Darlegen, darlegen মানে হচ্ছে ব্যাখ্যা করা অথবা স্পষ্ট করা। Zum Beispiel er legt seine Meinung dar এর মানে হচ্ছে সে নিজের মতামত ব্যাখ্যা করেছে। Festlegen, festlegen মানে হচ্ছে নির্ধারণ করা অথবা স্থির করা। Zum Beispiel wir legen den Termin fest। Wir legen das Termin fest মানে হচ্ছে আমরা তারিখ নির্ধারণ করেছি। Hinlegen, hinlegen মানে হচ্ছে শুয়ে রাখা অথবা শুয়ে পড়া। Zum Beispiel ich lege das Kind hin। Auslegen, auslegen মানে হচ্ছে ব্যাখ্যা করা অথবা সাজানো। Zum Beispiel er legt den Teppich aus। Er legt den Teppich aus মানে হচ্ছে সে কার্পেটটি বিছাচ্ছে, সে কার্পেটটি বিছাচ্ছে। Einlegen, einlegen মানে হচ্ছে সংরক্ষণ করা অথবা ঢোকানো। Zum Beispiel ich lege die C D ein মানে হচ্ছে আমি সিডিটা ঢোকাচ্ছি। Umlegen, umlegen মানে হচ্ছে সরানো অথবা বদলানো। Zum Beispiel sie legt das Tuch um মানে হচ্ছে সে কাপড়টা ঘুরিয়ে দিচ্ছে। Verlegen, verlegen মানে হচ্ছে হারানো অথবা স্থানান্তর করা। Zum Beispiel ich habe den Schlüssel verlegt মানে হচ্ছে আমি চাবিটা হারিয়ে ফেলেছি, আমি চাবিটা হারিয়ে ফেলেছি। Zulegen, zulegen মানে হচ্ছে বাড়ানো, যোগ করা অথবা কেনা। Zum Beispiel ich lege mir ein neues Handy zu এর মানে হচ্ছে আমি একটা নতুন ফোন কিনেছি। Überlegen, überlegen মানে হচ্ছে ich überlege was ich sagen soll।
Ich überlege, was ich sagen soll মানে হচ্ছে আমি ভাবছি কি বলা উচিত। Weglegen, weglegen মানে হচ্ছে সরিয়ে রাখা অথবা পাশে রাখা। Zum Beispiel, bitte leg das Handy weg. Bitte leg das Handy weg মানে হচ্ছে অনুগ্রহ করে ফোনটা সরিয়ে রাখো। এই ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনাকে এই ভিডিওটিও দেখতে রিকমেন্ড করব, যেখানে আমি কিভাবে কমেন্ট দিয়ে আরো চোদ্দটি verb তৈরি করা যায় সে সম্বন্ধে আলোচনা করেছি। আপনি যদি verb family সম্পর্কে আরো জানতে চান তাহলে এই প্লেলিস্টটা দেখ, যেখানে আমি verb family related অনেকগুলো ভিডিও আপলোড করেছি। সেসব ভিডিওতে দেখা হবে। Bis dann, tschüss।